আমাকে কেন করছে সেটা আমি জানি না। ইতিমধ্যে আমার ভিডিও ভাইরাল। আমি আমি সত্যের পক্ষে কথা বলি, শেখ হাসিনার ফ্যাসিজম জালেমের বিরুদ্ধে কথা বলি, খুনি হাসিনার বিরুদ্ধে কথা বলি।
রমনা জোনে আহত হয়েছেন। একজনকে আটক করে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। তিনি নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলছেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমি আমি হকার সাইফুল প্রিয় দেশবাসী, আপনাদের কাছে আমি জানাচ্ছি, হয়তো আমি আর ফেরত আসবো না, আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি সত্যের পক্ষে কথা বলেছি। আমি হকার সাইফুল, দেশবাসী, আমার নাম হকার সাইফুল, আমাকে সবাই চিনে, বাংলাদেশের মানুষ। আমাকে কেন গ্রেফতার করছে আমি জানি না। আমি গতকালকে হাসিনার বিরুদ্ধে জাতিসংঘ একটা প্রতিবেদন দিয়েছে, তার জন্য আমি প্রতিবেদন দিয়েছি। আমি কারো কারো কিছু করি, আমি একটা ভিডিও দিয়েছি।
করে তারা আঘাত করছে অলরেডি। তারা
উনি তো সবসময় অন্যায়ের সাথে তো কথা বলে, অন্যায়ের বিপক্ষে কথা বলে। কথা বলি, প্রতিবাদ করি প্রিয় দেশবাসী।
তারা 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 চাকরিচ্যুত পুলিশ সদস্য আজকে সচিবালয়ে গিয়ে তারা ওখানে আমার আমার ডিসি তারা আহত, তাকে রক্ত ঠোঁট ফেটে রক্ত বেরোচ্ছে, ওসিকে আহত, তারা আঘাত করছে আমাদের।
আমি ওখানে যাই নাই ভাই, আমি এখানে ছিলাম ভাই, আমার ধরেন এখান প্রেস ক্লাবের সামনে ভাই, আমি এখানে ছিলাম।
ডিসি মানে অলরেডি রক্তাক্ত, অলরেডি আমরা ডিসি রক্তাক্ত, ঠিক আছে।
আল্লাহর কসম ভাই, আমি নির্দোষ, আল্লাহর কসম আমি নির্দোষ ভাই।
দর্শক, পুলিশের ঊর্ধ্বতন এক কর্মকর্তা বলছেন তিনি আসলে পুলিশের উপর হামলা চালিয়েছে, এর অভিযোগে তাকে গ্রেপ্তার করা হয়েছে।
আল্লাহ সাক্ষী, আমি নির্দোষ। হে আল্লাহ, হে আল্লাহ, তুমি আমাকে রক্ষা করো। হে আল্লাহ, আমি কোনো অন্যায় করি নাই আল্লাহ। হে আল্লাহ, তুমি সাক্ষী, আমি কোনো অন্যায় করি নাই। অন্যায় আমি কিচ্ছু করি নাই।
একজনকে আটক করেছে পুলিশ। পুলিশ কর্মকর্তা আসলে বলছিলেন যে এই ব্যক্তি পুলিশ সদস্যদের উপর হামলা চালিয়েছে, এর অভিযোগে তাকে গ্রেপ্তার করা হয়েছে, এমনটি পুলিশের এক ঊর্ধ্বতন কর্মকর্তা আমাদেরকে।